মোটামুটি আমার প্রতি মাসে, এই প্রথম মাসে $165 ইনকাম হয়েছে, তারপরে $205, এখন $190।
হ্যাঁ, হুম হুম
আর আরেকটা হলো এখন যে রানিং যে এই $120, মানে গত মাসে আসলে আমি আমার টাকাটা ব্যাংকে ঢুকতেছে না, আমি আসলে একটু মানে গাইডলাইন পাইতেছি না, তো ওই জন্য একটু আমি স্লো কাজ করতেছি, মানে আসলে গাইডলাইন তো হ্যাঁ মন খারাপ হয়ে গেছে, হ্যাঁ টাকা ট্রান্সফার হচ্ছে না।
রানিংটা। আচ্ছা আচ্ছা, মন খারাপ হয়ে গেছে যে টাকা তো ট্রান্সফার হচ্ছে না। হ্যাঁ,
কিন্তু এই শাকিল ভাইয়ের সাথে গত পরশু দিন কথা বলার পরে ওই দিন রাত্রে টাকাটা ট্রান্সফার হয়েছে,
আচ্ছা আচ্ছা,
$365 এটা একসাথে ট্রান্সফার হয়েছে।
একসাথে।
আমি একটা ফিক্সারের ভিতরে সর্বোচ্চ $12 ইনকাম করছিলাম। এই যে
সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন ভাই আসছে, ভাই ফেসবুকের ভিতরে সফল হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা তার সফলতার গল্পটা শুনবো, সে কিভাবে এই অনলাইন জগতে সফল হলো। তো প্রথমত আপনার পরিচয়টা আমরা জানতে চাইবো, পরিচয়টা দিবেন।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুর রহিম, যে এলাকাতে সবাই বাবলু ফরাইজি হিসাবে চিনে। আমাদের বাড়ি ফেনী জেলার সোনাগাজী থানাতে, তো মজুপুর গ্রামে, যে গ্রামের কথা মোটামুটি সবাই এক নামে চিনে, শহীদুল্লাহ কায়সার জহির রায়হানের এলাকা আমাদের গ্রামটা।
আচ্ছা,
যে হাজার বছর ধরে উপন্যাসে আমাদের গ্রামের নাম অলরেডি আছে, এটা সবাই বই পুস্তকে পড়ছে।
হ্যাঁ,
তো আমি আসলে ফেসবুকে আসছি অনেকটা দুষ্টামি চলে। আমার একটা ছোটো ভাই আমাকে বললো যে আপনার এটা প্রফেশনাল মোড করে দিই, আপনি কাজ করেন।
হুম,
দুদিন একটা সময়ে অনেকগুলো সেট আপ ওপেন হয়।
আচ্ছা, তার আগে আমরা আপনার পরিবার সম্পর্কে, আপনি সম্পর্কে জানবো।
জি
বর্তমানে ছেলে মেয়ে কয়জন?
জি, আমার আলহামদুলিল্লাহ একটা মেয়ে আছে। আমি 4 বছর 5 বছর আগে বিয়ে করছি।
হ্যাঁ,
আর একটা বেবি বর্তমানে সম্ভব আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, যাও দোয়া করি
তো আমার বাপ মা ভাই বোন মোটামুটি আমরা সবাই আছি আলহামদুলিল্লাহ, সবাই একসাথে আছি আমরা ফ্যামিলি।
একসাথে আছেন। আচ্ছা, এখন বর্তমানে কি করা হচ্ছে, চাকরি বাকরি বা?
জি, আমি বর্তমানে এই যে একটা সাধারণ বীমা কোম্পানিতে আছি, এই যে নোয়াখালী চমনিতে।
হ্যাঁ,
তো আমি সোনাগাজী থেকে daily Noakhali up and down করি এলাকার প্রতি।
মানে বাড়ি থেকে আসা যাওয়া করে চাকরি করেন।
জি হ্যাঁ, প্রতিদিন বাড়ি থেকে আসা যাওয়া করি।
হ্যাঁ, এখন এবার আমরা আপনার ফেসবুক জীবন সম্পর্কে জানবো, কখন থেকে শুরু করা ফেসবুক, ওইটা আমাদেরকে একটু জানান।
তো আমি শুরু করছি প্রায় দেড় বছর 2 বছরের কাছাকাছি। তবে শুরুতে এরকম ছিলাম না, শুরুতে আমি জাস্ট এলাকার বিভিন্ন জিনিস বা তথ্য উঠাই ধরতাম বা এই হিসাবে কাজ করতাম। পরে আমার একটা ছোটো ভাই আমাকে এটা প্রফেশনাল মোডটা অন করে দিল, বললো যে আপনি কাজ করেন, কয়েকটা সেট আপ যদি আসে তাহলে এখান থেকে কিছু টাকা ইনকাম করতে পারবেন।
হ্যাঁ, হুম,
তো আমি শুরুতে ইনস্টিমেট অ্যাড যে সেট আপটা ওইটা পেয়েছিলাম, এরপরে আমি এক্সট্রা সেট আপটা পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা পাওয়ার পরে বড় ভিডিওতে আসলে তো আমরা ওইভাবে বড় ভিডিওটা এডিটিংও করতে পারতাম না, ওইভাবে ইনকামও হতো না।
হ্যাঁ,
তো একটা সময় দেখলাম যে বড় ভিডিও থেকে ছোট ভিডিওতে ইনকাম অনেক বেশি। তা আমি এই যে একটা লোক বাইরে থাকে, ওনার রিলস ভিডিও দেখি উদ্বুদ্ধ হলাম যে উনি বলতে উনি $100 ইনকাম করছে।
রিলসের ভিডিও। হুম, হ্যাঁ
তা আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে আসলে আপনার ভিডিওতে তো ভিউ নাই, আপনি কীভাবে $100 ইনকাম করলেন?
হ্যাঁ হ্যাঁ
তো উনি আমাকে একটা পরামর্শ দিল, দেখো আপনি ভিউ চিন্তা করলে আপনি ভিডিওতে ভালো করতে পারবেন না, আপনি শুধু এভারেজে ডেইলি 7-8টা করে যে রিলস ভিডিও মারতে থাকেন, তাহলে একটা সময় আপনি রিলসের সেট আপ পেয়ে যাবেন।
হ্যাঁ,
তো আমি
অ্যাডস অন রিলসের যে সেট আপটা এটা পেয়ে যাবেন। হ্যাঁ,
আমি ওনার পরামর্শটা আসলে ওই দিক থেকে আমার ওই অ্যাডস অন রিলসের গুরু হইলো উনি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আমি ওনার যে কথাটা, ওর নাম হলো, ভাইয়ের নাম হলো খোরশেদ আলম, সৌদি আরব থাকে, বাড়ি হলো উত্তরবঙ্গে, আমাদের এলাকাতে।
ভাইয়ের নাম কি জানেন? বলেন, সমস্যা না। খোরশেদ আলম, সৌদি আরব থাকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমি ফেসবুক ওনার সাথে যোগাযোগ।
হ্যাঁ,
আসলে ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম, এখানে দূরের লোক কাছের লোক বলতে কিছু নাই, সবার সাথে যোগাযোগ করা সম্ভব।
কিছু নেই, সবাই কাছের লোক।
হ্যাঁ, তো ওনার পরামর্শ অনুযায়ী আমি ডেলি 8টা করে রিলস ভিডিও আপলোড করা শুরু করলাম প্রত্যেক দিন।
প্রত্যেক দিন। ওরে বাবা, চিন্তাটা করছেন।
আমি যে আমার মাথায় একটা আছে, আমি এক মাসের ভিতর রিলসের সেট আপটা নিবই। পরে এক মাস যখন পারাইছে, এক মাস পরে আমি কাজটা 2-4 দিন অফ রাখছি, 3-4 দিন পরে আমার অ্যাডস অন রিলসের সেট আপটা চলে আসছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এখানে একটা পয়েন্ট আমি একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে দেখেন কিছু কিছু ভাই বন্ধু অনলাইনে আসছে, ফেসবুকের ভিতরে আসছে, তারা দৈনিক একটা করে ভিডিও দিতে তাদের কষ্ট হচ্ছে, আর একটা করে ভিডিও দিয়ে 1-2 মাস কাজ করার পরও তারা অনলাইনটা ছেড়ে দিচ্ছে, ডিমোটিভেট হয়ে যাচ্ছে।
এক মাস। জি জি
সে জায়গার ভিতরে আব্দুর রহিম ভাই একদিনে আপনি 8টা করে রিলসের ভিডিও দিচ্ছেন, দেখছেন মনে হয় যেন আপনার উপরে আর কেউ কাজ করে নাই অনলাইনে।
জি, একদিন 8টা করে দিছি, মাঝে মাঝে আমি 10টাও দিছি রিলস ভিডিওগুলো।
মাঝে মাঝে 10টাও মারছেন।
জি জি,
আল্লাহ আল্লাহ, এত কষ্ট করছেন।
মানে আমি নিজে কথা বলি, যে ছোটো ছোটো কথা বলি, 10 সেকেন্ড 12 সেকেন্ড কথা বলি, এরকম ভিডিওগুলো মারতাম।
হ্যাঁ হ্যাঁ
ধরেন আমি শুক্র শনি বন্ধ থাকে তো আমি জমিনের ভিতরে চলে যেতাম, ওইখানে একটা স্ট্যান্ড ছিল, স্ট্যান্ড নিয়ে আমি ভিডিওগুলো 1-2 ঘন্টা অনেকগুলো ভিডিও বানাইতাম আর কি, সপ্তাহের কয়েকটা ভিডিও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই ছুটি যেদিন পাইতেন ওই দিন সপ্তাহের মাঝখান দিয়ে দেওয়ার জন্য ভিডিও তৈরি করে ফেলতেন।
হ্যাঁ, ছুটি যদি পাইতাম ওইখানে। হ্যাঁ, তৈরি করে ফেলতাম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কতগুলো ভিডিও বানাইতেন একদিনে?
আমি একদিনে কোনো কোনো সময় 30টা 40টা ভিডিও বানাইছি, 2 দিনে মিলে 50-60টা ভিডিও বানাই রাখতাম আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আসলে এমন মানুষ কি আছে যে একদিনে 30-40টা ভিডিও বানাইছেন? হইতে পারে সেটা রিলসের ভিডিও, হইতে পারে সেটা 10 সেকেন্ড 20 সেকেন্ডের ভিডিও, কিন্তু এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কষ্টকর।
জি জি, আর আমার ওই আইফোনটাতে একটু ইয়া কম, স্টোরেজ একটু কম, এই জন্য আমি আরো বেশি পেতাম না আর কি।
হ্যাঁ, পাইতেন না, মানে 100টা পার করে ফেলতেন। চিন্তাটা করা যায় আসলে একটা দিনের ভিতরে কতগুলো ভিডিও বানাইছেন।
তারপরে রিলস ভিডিও পাওয়ার যখন পাইছি, এরপরও ইনকামটা খুবই কম।
হ্যাঁ হ্যাঁ,
পরে আস্তে আস্তে আমি ফেনী কেন্দ্রিক ভিডিওগুলো দেওয়া শুরু করার পরে আস্তে আস্তে আমার ভিডিওতে মোটামুটি ভালো একটা ভিউজ আসছে। আর ফেনীর কন্টেন্ট, হ্যাঁ, কন্টেন্ট মনিটাইজেশন যখন পাইছি আমি তখন ফেনী কেন্দ্রিক ভিডিওগুলো দিছিলাম।
ফেনী শহরের ভিডিও দিতেন। আচ্ছা আচ্ছা
আমার মোটামুটি প্রতিটা ছবি তখন যে 5K 6K এরকম ভিউ হয়েছে।
আচ্ছা, কোন ধরনের ছবি দিতেন?
আমি ফেনীর ধরেন এই যে করই গাছটা, এই যে ফেনীর ফায়ার সার্ভিস, তারপরে ফেনীর যে মহিপাল ফ্লাইওভার, মানে ফেনীর দর্শনীয় স্থানগুলো আমি উঠে যেতাম।
হ্যাঁ হ্যাঁ, দর্শনীয় স্থানগুলোর যে ছবিগুলো এগুলো তুলে।
যে আমি আপনাদের যে ছাগল আনিতে ফুলগাজী যখন আসছি, ফুলগাজীতে খালাজিয়ার বাড়ি দিছি, তারপর ফুলগাজী ওই যে সিফোরের যে একটা ঘাটলা আছে, ঘাটলা, এগুলো অনেক অনেক ভাইরাল হয়েছে এগুলো।
হ্যাঁ হ্যাঁ, বড় পুকুরটার যে গাঁটলা আছে, সাফ আকারে যে গাঁটলাটা ছিল ওই ছবিগুলো দিছেন।
জি হ্যাঁ, তারপরে বিলোনিয়া সীমান্ত বন্দর, এসব ছবিগুলো আমার মোটামুটি শুরুতে ব্যাপক, আমি শুরুতে ব্যাপক ঘুরছি ফেনী জেলা, পুরো ফেনী জেলা ঘুরছি।
হ্যাঁ, আচ্ছা, মানে শুধু ঘুরতেন আপনি ছবি তোলার জন্য?
হ্যাঁ, জন্য।
আচ্ছা, আগে এক সময় ছবিগুলো আমরা এমনিতে দিতাম, শখ করে দিতাম, কিন্তু এখন বর্তমানে ফেসবুকে এমন একটা সিস্টেম চালু করছে আমাদের জন্য, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আনার পর থেকে এবং ছবি দিলেও ইনকাম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমি এখন ডেলি 4টা ভিডিও দিই আর 5টা ছবি পোস্ট করি, একটা লেখা পোস্ট করি প্রত্যেক দিন।
হ্যাঁ, প্রত্যেক দিন। ওরে বাবা, চিন্তাটা করছেন, একদিনের ভিতরে এতগুলা করা,
কিন্তু আমার প্রতিটাতে মোটামুটি ভালো ভিউ আসে।
রেসপন্স আসতেছে, ভিউ আসতেছে, লাইক আসে
হ্যাঁ, ভালো ভিউ। হ্যাঁ, আমার এলাকার লোকগুলো দেখে না, বাইরের লোক সব,
না। এলাকার মানুষ বলতে আপনার আত্মীয় স্বজন, এলাকার গ্রামের মানুষ যারা আছে, তারা আপনাকে কোনোদিন উঠতে দিবে না, তারা আপনাকে ডিমোটিভেট করবে, টিটকারি করবে।
এরা কম দেখে।
এমন ধরনের কোনো ঘটনা হয়েছে যে আপনাকে অপমান করছে, এমন কিছু কথা বলছে যেটার কারণে আপনার মন খারাপ হয়ে গেছে?
না, আমাদের ঘর থেকে বলে এগুলো এসব কাজ করার দরকার কি, এখন বড় মেয়েতে বড় হইতেছে বা বিভিন্ন জন বিভিন্ন পরামর্শ দেয় আর কি। তা আমি আসলে কারো পরামর্শ কখনো শুনি নাই, আমি আমার একটা স্টেপে আগাইছি।
আচ্ছা, মানে বুঝাইতে চায় যে এই কাজটা ভালো না, এটা কেন করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে কিছু লোক বলে আর কি, মাথা নষ্ট হয়ে যায় লাশ বসে আর কি।
ও আচ্ছা, মানে এইভাবে ডিমোটিভেট করে যে মেয়ে বড় হচ্ছে, মান সম্মান আছে, পাগলামি শুরু করে দিছে, এই কথাগুলো বলে।
হ্যাঁ, এটা জি। হ্যাঁ, তো আসলে আমি একটা কথা যারা নতুন কাজ করে তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনি যদি এই ফেসবুক প্ল্যাটফর্মে সফল হতে চান তাহলে কারো কথায় কান দেওয়া যাবে না। আপনার নিজের কি ইচ্ছা, আপনার নিজের ইচ্ছাটাকে প্রাধান্য দিতে হবে। কারণ এখান থেকে কিছু ইনকাম করলে আপনার ফ্যামিলি খরচ করতে পারবে, আপনি খরচ করতে পারবেন, অন্য কেউ এটার বাগিও হবে না, বাগিদার হবে না। তো কারো কথা না শুনে নিজের কাজ করে যান, ইনশাল্লাহ আপনি সফল হবেন এক সময় না এক সময়।
হ্যাঁ, এখন আসলে যারা ডিমোটিভেট করে, টিটকারি করে, তাদের কাছে যাই টাকা ৫,০০০ চাইবেন। যে টিটকারি করছে দুই দিন পরে তার কাছে যাবেন, যাই বলবেন আমার টাকা ৫,০০০ দেন, আমার দরকার হয়েছে, চাই উনি কত টাকা দেয়।
দরকারের সময় তো কেউ দিবে না এটা।
এই যে ইনকাম করার রাস্তায় যারা বাধা দেবে তাদেরকে ঠিক এই টাকা পয়সা দিয়ে তাদেরকে শিক্ষা দেওয়া লাগবে যে আমি একটা জায়গায় যাচ্ছি কাজ করার জন্য, এখান থেকে ইনকাম হবে, তাহলে এখানে ডিমোটিভেট করার বাধা দেওয়া তো কিছুই নেই। তো যাই হোক ভাই, সফলতা পাইছে ফেসবুকের ভিতরে। আপনার ইনকাম সম্পর্কে আমরা জানতে চাইতেছি, কিভাবে ইনকাম করতেছেন, কয় মাস হয়েছে মনিটাইজেশন পাইছেন, এগুলো একটু।
আমি আমার যে আগে অ্যাডস অন রিলস বা যে ইনস্ট্রুমেন্টস এগুলো পাওয়ার পর আমার খুব একটা ইনকাম হয় নাই, মানে একবার অল্প অল্প ইনকাম হতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যে আমি যখন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পাইছি, তারপরে আমার যে গত রমজান থেকে মোটামুটি আমার প্রতি মাসে এই প্রথম মাসে $165 ইনকাম হয়েছে, তারপরে $205, এখন $190, আর আরেকটা হলো এখন যে রানিং যে এই $120, মানে গত মাসে আসলে আমি আমার টাকাটা ব্যাংকে ঢুকতেছে না, আমি আসলে একটু মানে গাইডলাইন পাইতেছি না, তো ওই জন্য একটু আমি স্লো কাজ করতেছি, মানে আসলে গাইডলাইনটা হ্যাঁ মন খারাপ হয়ে গেছে, হ্যাঁ টাকা ট্রান্সফার হচ্ছে না।
হ্যাঁ, হুম, রানিংটা। আচ্ছা আচ্ছা, মন খারাপ হয়ে গেছে যে টাকা তো ট্রান্সফার হচ্ছে না। হ্যাঁ,
কিন্তু এই শাকিল ভাইয়ের সাথে গত পরশু দিন কথা বলার পরে ওই দিন রাত্রে টাকাটা ট্রান্সফার হয়েছে।
আচ্ছা আচ্ছা,
$365 এটা একসাথে ট্রান্সফার হয়েছে, 2 মাসের টাকা একসাথে ট্রান্সফার হয়েছে।
একসাথে ট্রান্সফার হয়েছে। ও
তো আসলে আমরা মাঝে মাঝে হতাশ হই যে আসলে হতাশার পরে কিন্তু সফলতা ইনশাল্লাহ অনেক সময় আসে।
আসে
তো এই জন্য সবাইকে বলবো হতাশ না হয়ে কাজ করেন। যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, অবশ্য saiful vai একটা কথা বলছে, এটা আসলে সোনার হরিণ। আসলে এখানে সব সেক্টরে ইনকাম আছে, আমরা শুধু বুঝি না।
আছে আছে।
এখানে যে বোনাসের যে এটা, আসলে বোনাসের এটা আমরা অনেক সময় ফিল আপ করতে পারি না, আমাদের ওরকম আসলে ফলোয়ার বায়া নাই।
যখন বোনাসের অপশানটা দেয় তখন রিচটা একটু ডাউন করে দেয় ফেসবুকে।
হ্যাঁ হ্যাঁ, রিচ একটু ডাউন করে দিই, এই জন্য আমরা এটা পারি না। আমার এই পর্যন্ত হ্যাঁ
একটা দুইটা পর্যন্ত ফিল আপ হয়, দুইটা পর্যন্ত ফিল আপ হয়, আরেকটা ফিল আপ হওয়ার আগে আপনাকে আর রিচটা দেয় না।
হ্যাঁ, আমি এই পর্যন্ত 3টার কাছাকাছি দুইবার গেছি, কিন্তু আমি একবারও সফল হতে পারিনি।
হ্যাঁ না, এটা শুধু আপনার সাথে না, প্রায় 99% কন্টেন্ট ক্রিয়েটরের সাথে এই ঘটনাটা ফেসবুকে করতেছে।
হ্যাঁ
যে টাইমে বোনাসের অপশানটা দিচ্ছে ওই টাইমে আপনার রিচ ডাউন করতেছে, বা আপনি প্রচুর পরিমাণ চেষ্টা করার পরেও দুইটা পর্যন্ত ফিল আপ হচ্ছে, 3 নাম্বারটা আর ফিল আপ হতে ফেসবুকে দিচ্ছে না, কারণ ওই মুহূর্তে ফেসবুকে ধরে রাখতেছে আপনার ভিডিও ভাইরাল হতে দিচ্ছে না, এই কারণে সত্যগুলো ফিল আপ হচ্ছে না।
জি জি, হচ্ছে না।
তো একটা ফিক্সারের ভিতরে সর্বোচ্চ কত টাকা ইনকাম হয়েছে আপনার?
আমি একটা ফিক্সারের ভিতরে সর্বোচ্চ $12 ইনকাম করছিলাম, এই যে ফেনীর যে টাং রোডের যে খেজুর চত্বরটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
এরপর আরেকটাতে প্রায় $8 থেকে $10 ইনকাম করছি, ওই যে ফেনীর করই গাছটা,
বড় করে ঐতিহ্যবাহী পুরাতন করে গাছটা।
বড়, হ্যাঁ করই গাছটা দিয়ে। তো সাম্প্রতিক একটা ইয়া থেকে দোকানের ছবি থেকে ইনকাম করছে $8, ওই যে ট্যাক্স পয়েন্ট।
হুম, হ্যাঁ
তো ওনারা আমাকে এটা নিয়ে ওনাদের হেড অফিস থেকে কলও দিছে এটা একটু ডিলিট করে দেওয়ার জন্য, ওটা নাকি ওনাদের <laughs> সমস্যা হইতেছে, বেশি ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ, সমস্যা হইতেছে।
তা আমি বলছি আমি আসলে তো আমি তো খারাপ কিছু লিখি না, আমি বলছি ট্যাক্স পয়েন্ট ফেনীর ভালো একটা ব্র্যান্ড, এখন এখানে মানুষ আসি বাজে কমেন্ট করছে ট্যাক্স পয়েন্ট ভালো না, এখন আমি তো আপনাদেরকে ভালোভাবে উঠে ধরছি, আমার কাজ হলো ফেনী জেলাটাকে ভালোভাবে উঠে ধরা, কিন্তু নেগেটিভ বিষয়টা এটা আপনাদের আসলে হ্যাঁ এটা ভাই, এই জন্য আমি বলছি এটা আপনারা কাটার জন্য বলা রাইট রাখেন না, আমি এটা কাটবো না।
হ্যাঁ হ্যাঁ, উঠাই যাবে। মানুষের যে ফলাফল পাইছে ওইটাই কমেন্ট করতেছে। হ্যাঁ,
তো ওই জন্য ওনারা পরে আবার সরি বলি এটা ব্যাকআপ করে দিছে, আর কিছু না, ডিলিট করি নাই আমি।
আচ্ছা যাক, এটা ডিলিট করেন নাই আর। আচ্ছা যাক, যারা নতুনভাবে কাজ করতে আসছে অনলাইন জগতে ফেসবুকে, তাদের উদ্দেশ্যে একটু বলেন কিভাবে তারা সফল হবে।
তা আমি যারা নতুনভাবে ফেসবুক কাজ করার জন্য আসছে, আমি বলবো যে আপনারা আস্তে আস্তে আগাই যান, কিন্তু মানে হাল ছাড়া যাবে না।
হ্যাঁ
মানে আপনি একদিনে এখানে কিন্তু একদিনে সফল হওয়া সম্ভব না। আমি মিনিমাম দীর্ঘ 1.5 থেকে 2 বছরে মোটামুটি এখন একটা ইনকাম করতেছি, 1.5-2 বছর আমার কোনো ইনকামে নেই।
হ্যাঁ,
আমি কিন্তু এর ফাঁকে আমি প্রায় 1 থেকে 1.5 লক্ষ টাকা পুরা ফেনী জেলা, বিভিন্ন জায়গায় কক্সবাজার, যে বিভিন্ন জায়গায় ঘুরে আমি ইনকাম করছি, কিন্তু কোনো জায়গার ভিডিও ভাইরাল হয় না, শুধু ফেনীর ভিডিও ভাইরাল হয়েছে।
শেষ করছেন বিভিন্ন জায়গায় ঘুরে। যাক,
কক্সবাজার গেছি, তারপরে যে আমাদের কি বরিশাল, যে মানে মোটামুটি অনেক জায়গায় ঘুরছি বাংলাদেশের আমি, কিন্তু ভিডিও বানাইছি, কিন্তু আসলে ওরকমভাবে তেমন ভাইরাল হয় নাই।
হ্যাঁ,
কিন্তু ফেনী জেলার ভিডিওগুলো মোটামুটি ভাইরাল হয়েছে।
ভিডিওগুলো ভাইরাল হয়।
ওইখান থেকে আমি এখন যে মোটামুটি ইনকাম ধারাবাহিক আছে, ফেনী জেলার যে ইনকামগুলো এখন মোটামুটি ধারাবাহিক করতেছি, প্রতি মাসে $100-200 আমি মনে করি সময় দিলে $100-200 ইনকাম করা আমার জন্য এখন ব্যাপার না, কিন্তু আমি একটু সময় দিতে হবে শুধু এটা।
ব্যাপার না। হ্যাঁ, এটা যা কষ্ট আছে, পরিশ্রম আছে।
হ্যাঁ
দীর্ঘ এক বছর পর্যন্ত ভাই বিনা পয়সায় কাজ করছে এখানে।
হ্যাঁ, অনেক টাকা ইনভেস্ট করছি।
আর অনলাইনের কাজ হচ্ছে যে মাটি কাটার মতো একটা পরিশ্রম।
তো তারপরেও কষ্ট করে যাওয়া লাগছে, এই কারণে তিনি আজকে সফল হয়েছে। তো অবশ্যই ভাইয়ের জন্য শুভকামনা থাকবে। যারা নতুন রয়েছেন ভিডিওটা দেখতেছেন, সবার উদ্দেশ্যেই বলবো ভাই এখানে যে কথাগুলো বলছে এখানে উঠে আসছে হচ্ছে যে আপনাকে পরিশ্রম করা লাগবে, ধৈর্য ধরে টিকে থাকা লাগবে। আর ভাই যে পরিমাণ ভিডিও বানাইছে, একদিনের ভিতরে 50টা রিলসের ভিডিও বানানো, এটা মনে হয় না যে 1 লাখ মানুষের ভিতরে আরেকজন খুঁজে পাওয়া যাবে। তার মানে কি পরিমাণ কষ্ট করা লাগছে। তো সফলতা এমনি এমনি ধরা দেয় না, সফলতা এমনি এমনি আসে না। এখানে আপনাকে অবশ্যই পরিশ্রম করা লাগে, কষ্ট করা লাগে। তো যাক, ভাইয়ের জন্য শুভকামনা থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন।